বিরামপুর সীমান্ত দিয়ে ১৫ জনকে বিএসএফের পুশ ইন। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। দিনাজপুরের বিরামপুর সীমান্ত দিয়ে নারী শিশু সহ একই পরিবারের ১৪ জন সহ মোট ১৫ জনকে পুশ ইন করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। শুক্রবার ১৩ই জুন রাত ২:৩০টার দিকে উপজেলার বিনাইল ইউনিয়নের অচিন্তপুর সীমান্তের ২৯৫/১ মেইন পিলার এলাকা দিয়ে তাদের পুশ ইন করা হয়। এদের মধ্যে ৯ জন শিশু রয়েছে বলে Reporter Bangla টিভিকে নিশ্চিত করেছেন ফুলবাড়ির ২৯ ব্যাটালিয়নের ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম। আটক আশোক মোল্লা Reporter Bangla টিভিকে বলেন, তারা ২০২৪ সালের ৭ই অক্টোবর বেনাপোল সীমান্ত দিয়ে ভারতের মুম্বাইয়ে যায়। মুম্বাই শহরে দীর্ঘদিন যাবৎ রাজমিস্ত্রির কাজ করছিলেন। ভারতের অভ্যন্তরে অবৈধভাবে অবস্থান করায় চলতি মাসের ৭ তারিখে ভারতীয় পুলিশ তাদের আটক করে। অচিন্তপুর সীমান্ত ফাঁড়ির in charge commander Rafiqul Islam reporter Bangla টিভিকে বলেন, গভীর রাত ২:৩০টার দিকে সীমান্ত ২৯৫/১ মেইন পিলার এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর সদস্যরা তাদের নিয়ন্ত্রণাধীন বিদ্যুতের আলো বন্ধ করে দেন। বিজিবির সদস্যরা সেখানে ওত পেতে অবস্থান করে। পরে অন্ধকারে মধ্যে ভারত থেকে ১৫ জন ব্যক্তিকে আসতে দেখেন তারা। এ সময় তাদের আটক করে বিজিবির হেফাজতে রাখা হয়। এদের মধ্যে ৩ জন পুরুষ, ৩ জন নারী এবং ৯ জন শিশু রয়েছেন। এ সময় তিনি আরও বলেন, আটককৃতরা এক বছর আগে বেনাপোল সীমান্ত দিয়ে ভারতে কাজের উদ্দেশ্যে যায়। এরপরে তাদের বাংলাদেশে ঠেলে পাঠানো হয়।